আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে। কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। কে কোথায় আছেন একটু চলে আসেন। আসেন তাড়াতাড়ি লাইভে। প্রতিদিনের মতো একটু গল্প করতে চলে আসেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আসেন তাড়াতাড়ি, আসেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আসুন, কে কোথায় আছেন, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বাংলা ইসলামিক টিভি চ্যানেলে। আসুন তাড়াতাড়ি আসুন।
তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে। কেউ যদি এসে থাকেন আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। আমার ইসলামিক টিভি বাংলাতে আসে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে যেখানে আছেন চলে আসেন। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। কে কোথায় আছেন প্লিজ চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।